আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই রাস্তাটা অনেকেই চিনেছেন, অনেকেই চিনেননি, অনেকেই দেখেছেন গিয়েছেন, অনেকে যাননি। যারা দেখেছেন তারা চিনতে পেরেছেন, আর যারা যাননি তারা চিনে নেন।
এটা ছিল ঢাকার স্বপ্নের এক্সপ্রেসওয়ে।
দেখে মনে হচ্ছে বিদেশের কোনো রাস্তা, এটা বাংলাদেশের রাস্তা দেখে বোঝাই যায় না, এত সুন্দর রাস্তা। খিলগাঁ থেকে আমার বাণিজ্য মেলায় যেতে মাত্র 35 মিনিটের মতো সময় লেগেছিল। আমার খুব কার সিকনেস আছে, আমি জার্নি করতে পারি না। বাণিজ্য মেলাটা যখন থেকে 300 ফিটে চলে এসেছে তখন থেকে আর বাণিজ্য মেলায় যাওয়া হয়নি। বাণিজ্য মেলার শেষের দিন হঠাৎ করে কি ভূত চাপলো, ভাবলাম একটু ঘুরে আসি। যেই বলা সেই কাজ। শুভ ড্রাইভ করছিল, আমি আর রূপা গাড়িতে ছিলাম, আমার কর্তা যায়নি। বাণিজ্য মেলায় যেয়ে গাড়ি পার্কিং করার পরে অনেকটা দূর হেঁটে যেতে হয়। প্রথমবার গিয়েছি, কোনো স্টল খুঁজে পাচ্ছিলাম না। টার্কি স্টল থেকে এই ছোট্ট কার্পেটটা কিনেছি। টার্কির এই জিনিসগুলো খুব ভালো লাগে। শুভ রূপা কিছুদিন আগে টার্কি থেকে ঘুরে এসেছে, ওরা বেশ কিছু জিনিস এনেছে, কাজে এখান থেকে কিছু কিনিনি। কাশ্মীর স্টল থেকে রূপা আর আমার জন্য কিছু টু পিস, দিল্লির থেকে কিছু কোকারিজ, কিছু সস, মেয়োনিজ এবং বক্সে ভরা ভরা অফারের বিস্কুট কিনে বাসায় চলে এসেছি। বাণিজ্য মেলা যাওয়াটাই হয়েছে বিপত্তি। এত হাঁটাহাঁটিতে পা ফুলে জ্বর চলে এসেছে। শুভ, আমি, রূপা দুজনেই অসুস্থ। বেশ কিছু কেনা দই মিষ্টি, সেই সাথে কিছু হালুয়া তৈরি করেছিলাম। কিছু নয়, শুধু ছোলার ডালের হালুয়া তৈরি করেছিলাম। দুধটা জাল দিয়ে ঘন করে এলাচি দারচিনি দিয়ে ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ছোলাটা ধুয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালের হালুয়াতে দুধে সেদ্ধ করে নিলে সেই হালুয়াটা খেতে ভালো লাগে। এইভাবে সেদ্ধ করে এটাকে আমি পাটায় বেটে নিয়েছি। গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিয়েছিলাম। ইচ্ছে করলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের ছোট ছোট রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। কড়াইতে ঘি দিয়ে এলাচি দারচিনি দিয়েছি, তারপরে বেটে রাখা ছোলাগুলো দিয়ে ভুনে নেব। রেসিপি ডিটেলসে শেয়ার করব না। যখন এই হালুয়াটা তৈরি করছিলাম তখন আমাদের শরীরটা খারাপ ছিল। আমি এবং রূপা দুজনেই মিলে হালুয়াটা তৈরি করছি। কিছুক্ষণ আমি নাড়ছি, কিছুক্ষণ রূপা নাড়ছে। চিনিটা পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি দুধগুলোকে ধাপে ধাপে ব্যবহার করব। আমি তিনবারে ঠিক এই পরিমাণে দুধ দিয়েছি। ছোলার ডালের হালুয়াতে দুধ এবং ঘির পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে দারুণ লাগে। হালুয়াটা যখন কড়াই থেকে উঠে আসবে তখন একটু একটু ঘি দিয়ে আমি নেড়ে নামিয়ে একটা ট্রেতে রেখে ঠান্ডা হলে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, হালুয়াটা দেখতে যেমনই হোক না কেন খেতে দারুণ হয়েছিল।
এবারের শবে বরাতে শুধু ছোলার ডালের হালুয়াটাই তৈরি করেছি। এত গাজর থাকা সত্ত্বেও গাজরের হালুয়া তৈরি করতে পারিনি। সেই সাথে গরুর মাংস ভুনা করেছিলাম। খুব সামান্য চালের রুটি রোপা বানিয়েছিল। স্বপ্ন থেকে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়ে এসেছি, একদম তেহরি কাট করে নিয়ে এসেছি। রুটি দিয়ে গরুর মাংস খেলে ছোট ছোট পিস হলে সেই মাংসটা কিন্তু খেতে ভালো লাগে। আপনারা দেখে নেন কত ছোট ছোট করে কেটেছি। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ করব সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইক দিয়ে রেসিপি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে 3 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দেব। যেহেতু 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাফ কেজির জন্য 1 চা চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। 2 চা চামচ আমি এখানে জিরার বাটা দেব। আদা রসুনের থেকে জিরার পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। সেই সাথে আমি এখানে 2 চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দেব। ঝাল যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। অনেকে ধনিয়ার গুঁড়াটা পছন্দ করেন না, অনেকে আবার রাঁধুনি দিয়ে মাংস খেতে পছন্দ করে। যে যার পছন্দ অনুযায়ী ধনিয়া বা রাঁধুনির গুঁড়া ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে এক মুঠো এখানে আমি রসুন কাটা দিয়েছি, বড় সাইজের রসুন একটার মতো হবে। আমি এখানে 3 মুঠো পেঁয়াজ দিয়েছি, প্রায় 500 গ্রামের মতো আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তেল খুব সামান্য দিয়েছি, যেহেতু সিনার মাংস, মাংসের গায়ে প্রচুর চর্বি আছে, কাজে তেলের পরিমাণটা কম দিয়েছি। সময় নিয়ে মেখে নিতে হবে। হাতে মেখে গরুর মাংস রান্না করলে সময় নিয়ে মেখে নিলে সেই মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, শুরু থেকে আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। খুব সামান্য গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, 1 চা চামচের মতো হবে। এই গরম মশলাটা আমার করা, সব ধরনের গরম মশলা একত্রে গুঁড়া করে নিয়েছিলাম, একদম শেষের দিকে ছিল যতটুকু ততটুকু দিয়েছি। এটাকে খুব সময় নিয়ে মেখে নিতে হবে। যত ভালোভাবে মেখে নেওয়া যাবে এই মাংস খেতে কিন্তু তত ভালো লাগবে। এই মাংস মেখে নেওয়ার পরে আমি 3 ঘন্টা রেস্টে রেখেছিলাম, বাইরে রেখেছিলাম, যেহেতু অতটা গরম পড়েনি, গরম পড়লে ফ্রিজে রেখে দিতাম। 3 ঘন্টা পরে আমি একটা প্যানে মাংসগুলো ঢেলে দিয়েছি। এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে ঢেকে আমি রান্না করব, কোনো পানি দিব না। এই মাংস থেকে যে পানি বের হবে সেই পানিতেই এই মাংসটা সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখলে প্রচুর পানি বের হবে এবং এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংসের পানি দিয়ে মাংস সেদ্ধ করলে সেই মাংস খেতে দারুণ লাগে। আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেব। এই পানিটা শুকিয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব। নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে শুধু কিছু কাঁচামরিচ দিয়েছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই ছিল আমার হাতে মেখে গরুর মাংস রান্না। খুব অল্প পানি দিয়ে মাংস রান্না করেছি, খেতে দারুণ হয়েছিল। এবারকার শবে বরাতে এই ছিল আমার আয়োজন। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।